রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগত। দেখতেই পাচ্ছ আমরা তিনজন কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে মনার খুব শরীর খারাপ হয়েছে, মানে জ্বর, ঠান্ডা, কাশি। তো ওকে নিয়ে যাচ্ছি ডক্টরের কাছে। আমি তো ডক্টর মেয়েটাই দেখাই, তোমাদের আগেও বলেছি। তো দেখো এখন স্টেশনে মানে রেলগেটে যখনই এসেছি তখনই গেট পড়েছে। তো তারপর আমরা দাঁড়িয়ে আছি, তো তখন ভাবলাম তাহলে চলো টুক করে একটু ভিডিও শ্যুট করাই যাক। ছেড়ে দিয়েছে গেট, এবার আমরা আস্তে আস্তে রেল লাইনটা পার হব। ওই দেখো ওইখানে ট্রেন দাঁড়িয়ে আছে, মানে বীরনগর স্টেশনে।
এই যে গেটের সামনে যে প্যান্ডেল মানে লাইটিংটা দেখতে পাচ্ছ, এটা কিসের লাইটিং
সবাই বুঝতে পারছো নিশ্চয়ই, এটা হচ্ছে শ্যামা পূজার লাইটিং। তো এই দেখো এখানে বীরনগর রেলগেটে হবে হচ্ছে মেলা, মেলা বসবে, মানে প্রচুর লোকজন আসে, অনেক অনুষ্ঠান হয় অনেক দিন ধরে। তো এখানে দেখছি এবার জল জমে আছে কিছুটা জায়গায়, তো জানি না মেলাটা কত কেমন হবে। এবার দেখো এখানটায় প্যান্ডেল হচ্ছে, প্যান্ডেলটা কি মানে কোন থিমে করছে সেটাও বুঝতে পারলাম না। যেহেতু মনাকে নিয়ে এখন এমার্জেন্সি ডাক্তারের কাছে যেতে হচ্ছে, ওর খুব শরীর খারাপ, তিন দিন ধরে জ্বর কাশি। তো কি আর করার, যে পথ দিয়ে উমা গেছে তো সেই পথ দিয়েই শ্যামা ফিরে আসছে। দেখতে দেখতে চলে আসলাম মোটামুটি হাইওয়েতে। তো এবার আমাদের এখান থেকে টার্নিং নিয়ে যেতে হবে হসপিটালের উদ্দেশ্যে। এর আগে এসেছি আমি, মনা আর মনার দাদু। আর যখন আমি বাপের বাড়িতে থাকতাম তখন মা আসতো কিংবা বোন আসতো। এবার মনার বাবা বাড়ি এসছে, তো আমরা তিনজন এখন যাচ্ছি হসপিটালে। তো দেখো চলে এসেছি, মোটামুটি ভিড় ছিল। তারপর এসে লাইনে দাঁড়িয়ে পড়েছে। তারপর দেখো জেসাস, তো এসেই আমি আর মনে নমস্কার করে নিলাম।
আচ্ছা,
তো দেখো সবাই ওয়েট করছে, মেডিসিনের কাউন্টার খুলে গেছে এবার, মানে যেহেতু ডক্টর দেখা শুরু হয়ে গেছে, তো মোটামুটি আমাদের
ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। তারপর আমরা এখন বেরিয়ে পড়ছি।
তার মাঝখানে আমরা খেয়েছি হচ্ছে পরোটা, দুটো ডাল পুরি আর হচ্ছে তরকারি। তো সকালবেলায় কিছু খেয়ে এসেছিলাম না মনাকে নিয়ে, তো বাবা রান্না করছে, এবার আমরা বাড়ি গিয়ে তারপর খাবার খাবো। দেখো ফুল কিন্তু দারুণ সুন্দর আছে এখনো। ওয়েদারটা বেশ ভালো, বেশ চড়া রোদ্দুর উঠেছে, হালকা হাওয়া আছে, বেশ মানে সুন্দর লাগছে, একটা মনোরম পরিবেশ। আর গাছের নিচেই তো আর কোনো কথাই নেই, দেখো গাছগুলো কত সুন্দর লাগছে। তারপর আমরা এই হোটেলে দাঁড়ালাম, কারণ হচ্ছে এখান থেকে নিরামিষ তরকারিটা নেব। এটা হচ্ছে বাদকুল্লা তেমাথা মোড়ে, খামার শিমুলিয়া। তো এখানকার নিরামিষ যে সবজিটা বানায় সেটা যে কত ভালো লাগে সেটা আমি বলে বোঝাতে পারবো না। আমার সবথেকে বেস্ট লাগে। আমি এখানে মানে ডক্টর দেখাতে আসলে যখনই হসপিটালে যাই, প্রেগনেন্সির সময় হোক আর এখনও হোক, যখনই আমি এই দিক দিয়ে যাই তখনই এখান থেকে হয় খাবার খাবো, না হলে নিরামিষ তরকারি নিয়ে যাব।
বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে স্নান করে খাবার খেয়ে মনাকে রেডি করিয়েছি। তারপর ও
কান্না করছিল, তো ভাবলাম দেখি ছাদে কি মানে ছাদে কাঠবিড়ালি আসে আর পাখি আসে। তো এসে দেখি হ্যাঁ অনেকগুলো কাঠবিড়ালি এসছে, তারপর পাখি এসেছে। ওরা এসে মানে খাবার খাওয়া মারামারি সব দৌড়াদৌড়ি করছে। তো মনায় দেখে তো চুপ করেছিল, আওয়াজ করলেই ওরা চলে যাচ্ছিলো। তো আমরা চুপ টিপ করে বসে আছি, দেখি কি করে, দেখি কি করে। হ্যাঁ ওরা খেলা করছে আর খাবার খাচ্ছে। দেখো হয়তো বেশি ভালো দেখাতে পারছি না, তবে বুঝতেই পারছো কাঠবিড়ালিগুলো দৌড়ে বেড়াচ্ছে। তারপর আমরা এগিয়ে যেতেই মোটামুটি দৌড়। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, বাই বাই।